Good morning. কি করছো তোমরা সবাই? আমি তো এই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই বারান্দায় যাচ্ছি দেখবার জন্যে আজকে কতটা কুয়াশা হয়েছে। আজকে কুয়াশাটা পাতলা আছে দেখো, সেরকম কালকের মতো অবস্থা নয়, তবে বড্ড ঠান্ডা, বেশিক্ষণ না থাকতে পারলাম না, ঢুকে পড়লাম ঘরে। আর এই যে বিছনা তো করতে পারিনি এতক্ষণ, কেননা ইনি তো বসে আছেন, দেখো আবার দেখছে আমাকে। এই কোনো মতে লেপটাকে পাট করেছি, এ রোজ এখন এই কাহিনী হয়েছে জানো। এই পাশ দিয়ে দিয়ে ঝাঁট দিচ্ছি, এবার বেড কাভার তো পাততে পারবো না, সে তো ধরে টানাটানি করবে, তাই জন্যে ভাবলাম দরজাটা খুলে দিই, তাহলেই নেমে যায় যদি। দাঁড়াও, এই দেখো দরজাটা খুলে দিচ্ছি, ওই দেখো নেমে গেল, দেখলে? চলো আর কি, এবার ওয়াশিং মেশিনটা চালু করব। বিছনাটা করে নিয়েছি, যেই মাত্র নেমে গেছে। তো এই যে এবার কয়েকটা কাপড় জামা ছিল সেইগুলোকে দিয়ে মেশিন চালু করে নিলাম আর কি। চলো লোকনাথ বাবাকে স্মরণ করে আজকের দিনটা শুরু করি। বাইরেটা সেই অন্ধকার হয়ে আছে দেখেছ? দাঁড়াও পর্দাটা সরাই, জানলা তো খুলতে পারবো না গো, বড্ড ঠান্ডা, ম্যাগিটারও ঠান্ডা লেগে যায়। বাইরের অবস্থা এই, স্কুল বাস সব আসছে এবার একের পর এক। দাঁড়াও ওর গলায় পরিয়ে দিই, আজকে না দেরি হয়ে গেছে, চাটা করে ওর গলায় পরাতে গেলে বাপি এসে যাবে। এই যে একটু আদরও করে দিতে হয় ওনাকে। এই রাত্রিরে কালকে এইগুলোকে সব দরজায় দিয়েছিলাম, শুকোয়নি তো, কি করব, থাক পরে তুলব। চলো রান্নাঘরে চলে এসেছি, চাটা আগে বসিয়ে দিই, মাইক্রোওয়েভে গরম জলটা হতে থাক, ততক্ষণে আমি ম্যাগির মাংসগুলো বার করে নিই ফ্রিজ থেকে। এই দেখো পায়রারা খাচ্ছে, ইনি দেখছেন, দেখেছ গলায় পড়ে, কি বলবো বলো। এই যে অপেক্ষা করে বসে আছে, এখনও অবধি বাপি আসেনি, আর আমি এই চা নিয়ে বসে পড়েছি। এখন তো মেরি বিস্কুট আছে জানোই তোমরা, রোজই দেখো। কি ঠান্ডাই লাগছে জানো। এবার তোমাদের মোবাইলটাকে অন করি, হোয়াটসঅ্যাপের উত্তর দিতে হবে। আবার একটা নতুন সকাল, আর আমি পুরনো পুরনো কাজ সব কিছু দিয়ে শুরু করছি, এই আশা নিয়ে যে আমার এবং তোমাদের সব্বার খুব ভালো কাটবে আজকের দিনটা। সপ্তাহ শুরু হলো সবে সোমবার, দেখতে দেখতে একটা সপ্তাহ পার হয়ে গেল তাই না? এই যে বসে আছে ম্যাগি বেরিয়ে গেছে বুঝতেই পারছো। এবার আমি চটপট ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। জানলাগুলো এখনও খুলিনি জানো, একেবারে মানে কনকনে ঠান্ডা। জানলাটা না খোলা থাকলে তবু একটু মনে হয় ঠিক আছে, তাও ঠান্ডা তো আছেই, তবু আর কি, খুলে রাখলে বড্ড বেশি ঠান্ডা লাগে।
এই যে মহিলা ফিরে এলো, দেখো এখন হাত পা ধুতে যাচ্ছে, হাত পা ধোয়া হয়ে গেছে। এই দেখো মোচানো কি সমস্যা দেখো, এক একদিন চুপচাপ মুছে নেয়, আর আজকে কি দুষ্টুমিটা করছে দেখেছো, ওর ওই ন্যাপকিনটা নিয়ে টানাটানি করছে। চলো গলা থেকে খুলে দিই, তাতেও মুশকিল, দেখেছো গলাটা আমি ধরে টানছি, ও ওদিকে টানছে। এবার কখন দয়া হয় নামবেন উনি।
Hey everyone, good morning, welcome to my channel. আমি মুন, আর আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সোমবার, নতুন একটা উইক শুরু হলো, আর এখন বাজে 8:30। এতক্ষণে আমি রান্নাঘরে এলাম। আজকে যেহেতু গুড্ডির একটু ছুটি আছে, মানে ওর সানডে মানে রাত্রির, তো ওই আর কি একটু চ্যাটিং চুটিং চলছিল। আর ও ম্যাগির জন্যে একটা ড্রেস পাঠিয়েছে, সোয়েটার আর কি, তো সেটা আসুক, তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আমিও দেখব। তো বাচ্চুদা বাজার দিয়ে গেছেন, এই ছোটোখাটো একটু মানে অল্পের ওপর সবজি আনিয়েছি, যেগুলো আমার শেষ হয়ে গেছিলো, তো সেইগুলো এখন তোলাপাড়া করব, করে রান্নার দিকে যাব। এই দেখো গ্যাস একদম খালি, কিছুই হয়নি। আর ঠান্ডায় না মানে চটজলদি আর রান্নাঘরে আসতে ইচ্ছেই হয় না। মানে প্রত্যেক দিন একবার করে ভাবি আজকে একটু কিছু আউটসোর্স করে নেবো, তারপর ভাবি না যাই রান্নাঘরে কিছু একটা করি। তো আজকে মাছের ঝোল করার ইচ্ছে আছে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর বেগুন ভাজা, এই করার ইচ্ছে আছে। ফুলকপি যদিও না দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল টাইপের করব, আর বেগুন ভাজা, মানে ফ্রেশ বেগুন এসছে তো তাই জন্যে লোভ লাগলো জানো তো। এই দেখো, এই দেখো ফ্রেশ বেগুন, একদম বেগুন ছিল না। তো বাজার দেখাচ্ছি তোমাদের সামনেই রয়েছে। এই প্ল্যান করে রেখেছি, আর তারপর যেরকম চলবে। অনেক সকাল থেকে তোমাদের সঙ্গে আমি ভ্লগ শেয়ার করছি, তো এখন আবার রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরের কাহিনী আরম্ভ হবে। আর ওই যে খাওয়া হয়ে গেছে, তিনবার মতো খাওয়া হয়ে গেছে। তারপরে আমিও এদিকে ছিলাম না, ও ছিল না, আবার আমার এই আলো জ্বালা দেখেই চলে আসে। যাকগে চলো বাজারগুলো দেখাই। কলাও আনিয়েছি জানো তো, কলা বেশ অনেকদিন আনাইনি, পচে যায় তো, তো ভাবলাম যে না আনাই, তাহলে একটু ওটসটাও খাওয়া যাবে। কলা দিয়েছে কি? হ্যাঁ কলা দিয়েছে। যাকগে চলো দেখো বাজার কি কি এলো, তারপরে ম্যাগির মাংস ভাত এসব বসাই, আমারটাও বসাবো। এই আবার কি কাজ আরম্ভ হয়ে গেল।
এই যে বাজার বাচ্চুদা দিয়ে গেছে, বেগুন দুটো আনিয়েছি, মানে দুটো বলিনি আমি, বলেছি দু তিনটে আনবেন, উনি দুটো এনেছেন। কলা, এটা কাঁচা লঙ্কা জানো তো, কাঁচা লঙ্কা একদম ছিল না। শিম আনিয়েছি, এটা শসা আছে একটু, টমেটো, পেঁয়াজ, এই যে দুটো বেগুন, বাস।
রান্না স্টার্ট করছি এবার।
এই যে ফুলকপিটা দিইনি, আলু টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে বেগুন ভাজা হবে, বাস এই দিয়ে আমার হয়ে যাবে। মাছটা দিয়ে না তেল ছিটকোনোর খুব ভয় জানো তো, সেই প্রথম থেকে, ওই জন্য আমি অলওয়েজ অনেক দূর থেকে মানে মাছটা নাড়ানাড়ি করি, মাছটা তুলে নিলে তারপরে আমি গ্যাসের কাছে যাই। আজকে ফগ ছিল না একদমই সকাল থেকে, মোটামুটি মানে খুব হালকা ফগ ছিল। তোমাদের আমি ভোরবেলা একদম বারান্দায় বেরিয়ে দেখেছি যে কেমন আছে বাইরেটা। এখন তো রোদ উঠে গেছে, কিন্তু রোদের না সেরকম কোনো তেজ নেই জানো তো। ঠান্ডা কিন্তু বেশ ভালোই আছে। এখনো অবধি আমার দুটো জানলাই বন্ধ, খুলিনি, ম্যাগুটা বসে আছে তো ঠান্ডা লাগে। তোমরা সব কোথায় পিকনিক টিকনিকে যাচ্ছ নাকি যাচ্ছ না আমাকে লিখে জানাবে। এইসব মানে জানুয়ারি মাসে তো সব উইকেন্ড মানেই সব পিকনিক টিকনিকে যায়। আর এমনি তো এখানে এখন বোধহয় ছুটিও নেই না, এই ক্যালেন্ডারটা দেখছি 23rd একটা ছুটি আছে বাস। আমার অবশ্য রোজই ছুটি, আলাদা করে আর কোনো ছুটি নেই। যাই হোক রান্নাটা করি আর কি, বেশি তো হ্যাপা নেই, অল্পের ওপর সেরে নেবো। আজকে প্ল্যান ছিল ওটস খাবো, কলা আনিয়েছি, কিন্তু এইটা যে পড়ে আছে এটা তো মনে ছিল না। এই আস্ত পাউরুটিটা হঠাৎ করে দেখলাম, মানে এটা তো মনে পুরো এমনিই শক্ত হয়ে গেছে, এটা তো আরো মানে নষ্ট হয়ে যাবে না, তাই জন্য এটাকেই আজকে মানে ডিম পাউরুটি করে নেবো ভাবছি, এটাই আমার ব্রেকফাস্টে হয়ে যাবে, আর কলাটা এমনি খেয়ে নেবো, তাহলে পাউরুটিটা পুরো নষ্ট হবে। কি সফট থাকে না, আর কিরম মানে শক্ত টাইপের হয়ে যায়।
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার একটু ডিম পাউরুটি করে নিচ্ছি। এই যে পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, এই একটু ডিমে গুলে আর ফ্রাই প্যানে একটু ফ্রাই করে নেবো, বাস এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। পাশে একটু কলা নিয়ে নেবো আর একটা পাটিসাপটা নিয়ে নেবো। এই যে করে নিচ্ছি। ভাগ্যিস দেখলাম জানো, এটা পরশু দিন কিনেছিলাম, মানে একদিন পুরনো আর কি, নাহলে এবার ফেলে দিতে হতো, পয়সার জিনিস।
রান্নার কাজ শেষ, শুদ্ধ এই বেগুনটা ভাজা হচ্ছে, ওই সেম ফ্রাই প্যানেতেই করে নিচ্ছি জানো, আর নতুন কড়া টড়া বার করিনি। যেটাতে ডিম পাউরুটি করলাম ওটাতেই আমি তো খাবো, মাজতেও তো আমাকেই হয় তাই না, ওই একটাতেই করে নিলাম। উফ, চলো এবার একটু জানলাটা খুলি, বাইরেটা দেখাচ্ছি তোমাদের, চলো।
এই যে বাইরের অবস্থা, হালকা রোদ আছে, জানি না তোমরা ক্যামেরার মাধ্যমে কতটা বুঝতে পারছো। এই দেখো একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়ালো, এই দেখো কার আবার কি হলো কে জানে, এত বড় কমপ্লেক্স বোঝাও মুশকিল।
অ্যাম্বুলেন্স এলো দেখলে, অ্যাম্বুলেন্স দেখলেই না আমার কীরকম হয় একটা, কত কি যে মাথার মধ্যে সব মানে এসে যায় না, আমি মানে বলে বোঝাতে পারবো না। আর এটা একটা আইসিইউ অ্যাম্বুলেন্স, একদম ফুললি মানে ইকুইপড যাকে বলে। কোন টাওয়ারে এলো কে জানে, নিশ্চয়ই কারোর খুবই অবস্থা খারাপ, তাই জন্যেই এই এত বড় একটা এসছে অ্যাম্বুলেন্স। মানে দেখলেই না আমার মানে কত কি মনে পড়ে যায়, মানে নিমেষের মধ্যে যেন পুরো ছবির মতো ভাসে চোখের সামনে। কতবার অ্যাম্বুলেন্সে করে করে নিয়ে গেছি, বাপরে বাপ, মানে নিয়ে গেছি নিয়ে এসছি, নিয়ে গেছি নিয়ে এসছি। তোমরা তো যারা আমার সঙ্গে মানে পুরোনো দিনের আছো তারা তো সবাই জানো, নতুনরা হয়তো জানো না, যারা নতুন জয়েন করেছো। প্রচুর যুদ্ধ করেছি, প্রচুর লড়াই করেছি, বাপরে বাপ। সব সময়তেই আশা রাখতাম যে এইবার বোধহয় ভালো হয়ে যাবে, এবার বোধহয় ভালো হয়ে যাবে। ওই দেখো আমার ছোট মেয়েকে দেখো, উঠে পড়লো ওই ফাঁকে, সব বসলো, গুছিয়ে বসলো। হ্যাঁ, যা বলছিলাম, সব সময়তেই এই আশা থাকতো যে এইবার বোধহয় ভালো হয়ে যাবে, এইবার বোধহয় ভালো হয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে ভালো হওয়াটা যে বন্ধ হয়ে যাবে সত্যি ভাবিও নি। মনে হয়েছিল আরও ঠিক আছে, এখন আমি পারবো, মাকে সুস্থ করে দিতে পারবো, কিন্তু সেই মানুষটা যে আর পারলো না লড়াই করতে। যাই হোক, কি আর বলবো বলো। আর এই এখন একটা নতুন ভাইরাস এসছে, তোমরা নিশ্চয়ই এটা সম্বন্ধে ওয়াকিবহাল আছো। চায়না থেকে এখন হংকংয়েও ছড়িয়ে পড়ছে বলছে, আবার নাকি লকডাউন হবে। কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না, মানে এইরকমভাবে কখনো চলে বলো তো? আর আমার মতো মানুষের যারা একা এমনিই থাকি, তার উপরে আবার লকডাউন হয়ে গেলে কি বিপদ।
মানে যদিও আমি রাস্তায় বেরোইও না, কিছুই না, মানে ওই দিক থেকে চিন্তাটা নেই। আর মানে কালকেই বিদিশাকেও বলছিলাম যে দেখো এই লকডাউন, এই যে মানে আবার যদি সেরকম কিছু একটা হয়, মানে একটা দিকে কি আমরা চিন্তা মুক্ত যে আমাদের মায়েরা কেউ নেই, মানে কি প্রচণ্ড চিন্তা। ও বলছিল যে হ্যাঁ গো ভীষণ চিন্তা হতো, মাকে নিয়ে এলাম, আমারও তো সেম ব্যাপার, মানে ওই বাড়িতে যখন থাকতো মানে করোনার সময় কুলকিনারা করতে পারতাম না যে হঠাৎ যদি শরীর খারাপ হয়, হঠাৎ যদি কিছু হয়, আমি তাহলে কি করে রিচ করব, আমি কি করে যাব, এদিকে লকডাউন, মানে সত্যি কি যে সময় এক একটা গেছে না, সেই দিক থেকে চিন্তা করলে আমরা সত্যি মানে আমি বলো, বিদিশা বলো, এবং নিশ্চয়ই আমার মতো আরও অনেকে তোমরা সব আছো যাদের এই চিন্তাটার থেকে আমরা মুক্তি পেয়েছি যে এখন যাই হোক না কেন আমরা নিজেরা লড়াই করব। আর আমি তো এমনিই বাড়ির থেকে বেরোই না, ম্যাগি আছে বলে আমি বাড়ির থেকে বেরোইও না, কিছুই না, কিন্তু তাও মনে হয় যে এয়ারপোর্টগুলো বন্ধ হয়ে গেলে হঠাৎ দরকার পড়লে আমার গুড্ডিটা আসতে পারবে না, সেইটা একটা চিন্তা তো থাকেই। দেখা যাক কতদূর কি হয়, বলছে তো আবার মানে সেই একই ব্যাপার মানে হচ্ছে আর কি। একবার শুনছি 15 বছরের তলায় যারা তাদের এফেক্ট করবে, আবার একবার শুনছি না না বয়স্ক লোকেদেরও এফেক্ট করবে। এবার ঠিক আছে বয়স্ক লোক আর 15 বছরের তলায় এদের কথা না হয় শুনলাম, আমরা মাঝের দিকে যারা আছি, মাঝামাঝি যারা আছি তাদের কি হবে সেটা তো কেউ বলছে না। আমাদের কি মানে হবে না, আমাদের কি হবে, মানে পুরোটাই মানে অনিশ্চয়তার ব্যাপার। যাই হোক, ব্রেকফাস্ট তো নিয়ে এসেছি, ব্রেকফাস্টে এখানে বসেও পড়েছি। আমার বেগুনটার দিকে নজর আছে, বেগুনটা ভাজা হচ্ছে তো, দেখে নাও একবার প্লেটটা দিয়ে তারপর খাওয়া আরম্ভ করি আর কি। হঠাৎ পাউরুটিটা দেখলাম তাই, তা না হলে নষ্ট হয়ে যেত, ফেলে দিতে হতো। এইসব পাউরুটি পুরনো হয়ে গেলে আর খাওয়া যায় না, খুব মেকআপ দিয়ে নিয়েছি। চলো খাই, চান টান করবো। আজকে এরকমই একটা সাধারণ শীতের সকাল কাটালাম তোমাদের সঙ্গে নিয়ে। এখন একটু শীতটা কম লাগছে, কখন যে কি হচ্ছে। গুড্ডি বলেছি তো তোমাদের একটা ম্যাগির জন্যে সোয়েটার পাঠিয়েছে, আসুক তারপরে অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে।
দেখা যাক কেমন। আমিও দেখার জন্যে উৎসুক হয়ে বসে আছি। ম্যাগি তো অবশ্য কিছুই বোঝে না, ওকে বলেছি, কিন্তু ও আর কি বোঝে বলো। দিদি এখন চাকরি করে, বোনকে এখন জামা পাঠাচ্ছে, বিশাল ব্যাপার তাই না? অ্যামাজন থেকে পাঠাচ্ছে, ওখানকার নয়, অ্যামাজন থেকে। দেখি আসুক, ওর জামার সাইজটা নিয়ে একটু মানে সন্দেহ আছে। বললো যদি সাইজটা ছোট হয় তাহলে ওটা এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। দেখা যাক, আসুক আগে পরিয়ে তারপর দেখব। মন থেকে ভালোবেসে যে জিনিসটাই দেয় কেউ সেটাই মূল্যবান, তাই না? priceless। যাই হোক, চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। এত অবধিও যদি তোমাদের ভালো লাগলো তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। অনেক ভোর থেকে তোমাদের সঙ্গে নিয়ে চলছি। আবার পরের আরেকটা ভিডিওতেই অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তো 3টে করে ভিডিও যাচ্ছে, কাজেই খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরেকটা ভিডিওয়। টিল then তোমরা ভালো থাকো, সাবধানে থাকো। Love you all.